আজ শিবরাত্রির ব্রত, ঠাকুরকে পুজো দিতে হবে উপোস করে। সবসময় শিবরাত্রির ব্রত করি। এটা হচ্ছে ফ্ল্যাটে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে একটা শিবের ছবি আছে, তা সেখানে শিবের পুজো দেব। খুব সুন্দর করে ঠাকুরকে মালাগুলো পরিয়ে নিয়েছি আর সমস্ত ফল টল বানিয়ে নিয়েছি। বাড়িতে পুজো দেবো। আগে আদি বাড়িতে গিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে এসে রেডি করে নিয়েছি সব ঝুড়ির মধ্যে যা যা লাগবে পুজো করতে। গঙ্গা জল সব রেডি হয়ে গেছে। আর এদিকে বাড়িতেও সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। এসে বাড়িতে পুজো দেবো। আগে ঠাকুরের মাথায় জলটা ঢেলে আসি। রেডি হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে একটা ঠাকুরের জল বানিয়েছি, তো সমস্ত রেডি। সেই জলটার মধ্যে আছে গঙ্গা জল, মধু, তোমার আছে ঘি আছে, তারপরে হচ্ছে চিনি আছে, তার সাথে মিষ্টি দই আছে, আর দুধ তো আছেই, গঙ্গা জল আছে, মধু দেয়া হয়েছে, অগরু দেয়া হয়েছে, আর তিল দেয়া হয়েছে। সব মিশিয়ে জলটা করা হয়েছে, ঘি দেওয়া হয়েছে, তো আর তার সঙ্গে ডাবের জল, সব মিশিয়ে জলটা রেডি করেছি, ঠাকুরকে দেবো। তো আমি রেডি হয়ে গেছি, ঠাকুরকে আদি বাড়িতে যাওয়ার জন্য পুজো দেবো, সেখানে জন্য রেডি, একদম প্রস্তুত। এবার বেরিয়ে পড়বো সেই বাড়ির উদ্দেশ্যে। তো পুরো রেডি একদম। প্রতি বছর এই শিবরাত্রির ব্রত আমি করি, ভীষণ ভালো লাগে। আর আদি বাড়িতে যেখানে থাকতাম সেখানে তো প্রতি বছর পুজো দিতাম, চার প্রহরে চারবার রাত জাগতাম। আর এই নতুন একটা লাকি ব্যাম্বো গাছটা কেনা হয়েছে, কত সুন্দর দেখো, সুন্দর মাল্টিপল পাথর দিয়ে দেয়া হয়েছে, আর ওখানে একটা জেল দেয়া হয়েছে। তো চলে এসেছি আমাদের আদি বাড়িতে। শিব ঠাকুরের সমস্ত ছবিগুলো আমি, এটাগুলো ফটো ফ্রেমগুলো নতুন করে আমি বাঁধিয়েছি যখন ওখানে আমি ছিলাম। সমস্ত ফটো ফ্রেম যেগুলো দেখছো আমি ঠাকুরের বাঁধিয়েছি, সিংহাসনে যত ফটো ফ্রেম সবই আমি বাঁধিয়েছি। তো এখন তো আর ওখানে থাকি না, আজকে এসেছি ঠাকুরের মাথায় জল ঢালতে। প্রতি বছর সুন্দর করে আমি এভাবে সাজাই ঠাকুরকে। তো এখন এখানে যেহেতু থাকি না তো সম্ভব হয় না, তবে মিস করি, ভীষণ মিস করি এই উৎসবটাকে। স্বাভাবিক বাড়ির একটা এত বড় উৎসব, সেটা মিস করারই কথা, কিন্তু কিছু করার নেই। খারাপ জায়গা থেকে, নেগেটিভ জায়গা থেকে যতটা সম্ভব দূরে থাকাটাই সবথেকে বেস্ট। ওই জন্য শুধুমাত্র ওই দিনটাই আসি এই বাড়িতে ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। ঈশ্বর কাউরি নিজস্ব অধিপত্য নয়, তাই ঠাকুরকে নিজের মনে করেই আসি ঠাকুরের মাথায় জল ঢালতে। তো ঠাকুরের মাথায় জল ঢালার পর্ব চলছে। আর এখানে একটা জিনিস কিন্তু খুব সুন্দর, সেটা আমরা চার প্রহরে যে চারবার পুজো দিতাম, তারপরে সারা রাত জেগে সবজি বানানো হতো, ওটা বেশ খুব ভালোভাবে ভাল লাগতো। ওটা খুব সুন্দর একটা দিন। রাতটা পুরো জাগতাম, ওই একটা দিনই রাত জাগতাম। আবার ভোরবেলা উঠেই কিন্তু আবার শুরু হয়ে যেত আবার ভোগ পর্ব, কী কী রান্না হবে, তারপরে সব ঠাকুরমশাইকে ভোরবেলায় চলে আসতো, সমস্ত জোগাড় রেডি করে সামনে দেওয়া, একটা আলাদা আনন্দই হতো। 300 লোক খেত, এখন আর সেটা হয় না, যেহেতু আমরা বাড়িতে থাকি না। প্রায় 80% পরিশ্রমই আমরা করতাম, সেটা এখন আর কেউ করে না, তাই 300 লোক আর খায় না। তাও এটা ভীষণ মিস করি। দুটো দিন বেশ একটা বাড়ির মধ্যে একটা উৎসব রমরমা ব্যাপার থাকতো, খুব আনন্দ হতো। সেভাবে আর অত জাঁকজমক জমকপূর্ণভাবে হয় না, ওদের মতো করে যতটুকু করার ওরা করে। তবে নিশ্চয়ই একবার চেষ্টা করব আমি একটু বড় করে একটা উৎসব একবার শিবরাত্রিতে দিতে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আমরা যখন এখানে থাকতাম তখন এর থেকেও আরও বেশি পরিমাণে সাজানো হতো। এই আর্টিফিশিয়াল ফুল দিয়ে নয়, অরিজিনাল ফুল দিয়ে। বড় বাজারে যাওয়া হতো আগের দিন, সেখান থেকে ফুল এনে আনা হতো, তো ফুল দিয়েই খুব সুন্দর সাজানো হতো। এখন তো আর্টিফিশিয়াল ফুল হয়ে গেছে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হতো। এটা একটা ভোগের ঘর, সব ভোগ টোগ এনে রাখা হয় এখানে। তো খুব সুন্দরভাবে উদযাপন হতো। আর অনেকটা বেশ সামনে স্পেস আছে, জায়গা আছে, সেখানে ভালো 300 লোক খুব খুব ভালোভাবেই খাওয়া যেত। আর লোকজন একদম সমাগম গম গম করতো। দুটো দিন বেশ দুটো দিন এত সুন্দর উৎসবটা সমারোহে লোকজনে মেতে থাকতো যে খুব ভালো লাগতো, সেই ভাইবটাই আলাদা ছিল। তবে পজিটিভ লোক যদি থাকে তাদের সাথে কাজ করা খুব সহজ হয়, নেগেটিভ লোকদের সাথে সম্ভবই না, একেবারেই সম্ভব না। তো সেই জন্য চলে যাওয়াটা খুব পজিটিভ হয়েছে, ভালো থাকার জন্য চলে যাওয়া, সরে যাওয়া। তো ঠিক আছে, অসুবিধে নেই কিছু। তো শিবরাত্রির সময় এসে ঠাকুরের মাথায় জল ঢেলে দিয়ে চলে যাই। বাড়ির যেহেতু মন্দির, তো অবশ্যই আসতে হবে ঠাকুরের মাথায় জল ঢালতে। অন্য কোথাও জল ঢালা যেতেই পারে, কিন্তু বাড়ির মন্দিরে জল ঢালা এটা খুব ভালোই লাগে। নিজের বাড়িতে এসে জল ঢালা, কোনো লাইন দিতে হয় না। না হলে তো যেখানে মন্দিরে পুজো দিতে যাব বিশাল লাইনকে কাভার করে তারপরে আমাকে পুজোটা দিতে হবে। এখানে যেমন নিজের বাড়িতে যখনই গেছি সেই মুহূর্তেই পুজোটা দিয়েছি, ফাঁকা ছিল, সবাই আগে আগে দিয়ে দিয়েছি পুজো। আমি পুরো ফাঁকা, প্রতি বছর তাই দিই, পুরো ফাঁকাই থাকে, গিয়েই পুজোটা দিতে পারি। তো সুন্দর সাজানো হয়েছে, সাজিয়েছে যারা এখন যারা আছে। তো ঠাকুরের মাথায় জল ঢালছি, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং নমো ব্রহ্মণ দেবায় ব্রহ্মহিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপাহং পাপকর্মাং পাপাত্তা পাপসমূহ তাইমাং পুনরিকা সর্বপাপ হর হরি। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। ওং যাবাকুশং শঙ্কসন কাশ্যপে মাধুন্ধান্তরিং সর্বপাপং নপয়তস্মিতি বাকরম।
নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হে তবে নিবেদয়ামি যত্মনতঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। তো ঠাকুরের মাথায় জল ঢাললাম, সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছিলাম ঘটের মধ্যে। ঠাকুর মাথায় জল ঢালা হয়ে গেছে, এবার মালাটা পরাচ্ছি, পরিয়ে ঠাকুরকে পুজো দেবো ফুল টুল দিয়ে, তারপরে ফল দেবো। খুব ভক্তি করে ঠাকুরকে পুজো দেওয়া হয় মন থেকে, অন্তর থেকে। ঈশ্বর যেন শক্তি, বুদ্ধি, জ্ঞান দেয়, মনের জোর দেয়, সুস্থ রাখে। সব থেকে আসল কথা হলো মনটাকে যেন সবসময় পজিটিভ রাখে, খুব সুস্থ চিন্তা, সুস্থ মস্তিষ্কে, সুস্থভাবে, সুস্থ শরীরে থাকা, সুস্থভাবে থাকা, এটা ঈশ্বরের কাছে কামনা করব।
ও ফলটা দিই নেই তো আমি ঠাকুরকে, একটা ফল দিই নেই তো। জয় ভোলেনাথ।
কারণ যাতে খুব ভালো থাকতে পারি, মনটা খুব ভালো থাকতে পারে, শরীর খুব সুস্থ থাকতে পারে, আর সবসময় পজিটিভ থাকতে পারি, মনের জোর যেন থাকে, এটুকু ঈশ্বরের কাছে চাওয়া। মনের জোর ভীষণভাবে দরকার, মেন্টালি স্ট্রং থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা এটাই, বিশ্ব সংসারে শান্তি বিরাজ করুক। যে একটা অস্থির পরিস্থিতির মধ্যে, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, সামাজিক যে ব্যাধি, একটা বিশৃঙ্খল পরিস্থিতি সমাজে, সত্যি সুস্থভাবে থাকা, মেন্টালি পিস থাকা খুব কিন্তু একটা খুব দুর্গম পথ বলা যেতে পারে। তো ঠাকুরকে কাছে শান্তি চাওয়াটাই এই মুহূর্তে সব থেকে বড় দরকার। তো ঠাকুরের কাছে ফল নিবেদন করছি, বাবা মহাদেব তোমার কাছে ফল নিবেদন করলাম, তুমি আমাকে উপযুক্ত ফল দিও যাতে আমি ভালো থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, খুব সুস্থ থাকতে পারি, মন খুব যেন ভালো থাকতে পারে, সবসময় পজিটিভ থাকতে পারি আর হাসি খুশি থাকতে পারি। ওটা খুব দরকার সুস্থ জীবনের জন্য, সুস্থ মনের জন্য আর সুস্থ দেহর জন্য খুব দরকার ওটা আজকালকার দিনে। তো ঠাকুরের পুজো হয়ে গেছে, সমস্ত ঠাকুরের কাছে ফুল দিচ্ছি। কৃষ্ণায় গোবিন্দায় ওং নমো ব্রহ্মণ দেবায় ব্রহ্মহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপাহং পাপা কর্মাহং পাপাত্তা পাপো সম্ভব তাই মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দন জয় অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপাতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং ভূর্ভুবস্ব তস্য বিদুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। গলাটা ভীষণ বসে গেছে, তো ঠাকুরের কাছে
এই জলটা এখানে ফেলে।
শরীর খারাপ থাকলেও ঠাকুরের পুজো দিতে হবে, উপোস করতে হবে। এটা তো বছরে একবার হয়। আর এই বছরের যে এই শিবরাত্রির ব্রতটা খুব কিন্তু যোগটা হচ্ছে খুব মহা পুণ্যের যোগ শিবরাত্রির ব্রত। আজকেই হচ্ছে শেষ হচ্ছে মহাকুম্ভের যে তিথি, যে পূর্ণ স্নান, সেটাও আজকের দিনই হচ্ছে শেষ। আজকে যারা লাস্ট স্নান করবে তারা তাদের হচ্ছে মহাকুম্ভের মহা স্নান। যেতে এত বছর পর, মানে 145 বছর পর মনে হয় এই মহাকুম্ভের স্নান মহাযোগ এসছে। আজকের দিনটা হচ্ছে শেষ যোগ মহাযোগের। আজকের দিন হলো তো মহাকুম্ভের মহাযোগের শেষ স্নান শিবরাত্রির দিন।
ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিল।
এই দিনে যে যত পারবে পুণ্য সঞ্চয় করবে। অবশ্য এটা আমরা বলি তোমার মহাকুম্ভের স্নানে অনেক সব পাপ ধুয়ে যায়, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। যে যা পাপ করবে কিন্তু তার কর্মফল কিন্তু এখানেই ভোগ করে যেতে হবে। আমাদের এখানে তিনবার পুজো হয়, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার।
এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে দাও।
রাত্রে আরতি দিয়ে পুজো হয়, মন্দিরে যেমন পুজো হয় সেরকমই পুজো হয়, আরতি দিয়ে সুন্দরভাবে পুজো হয়।
হ্যাঁ,
আমি যখন থাকতাম ওখানে সুন্দর সব কিছু দিয়ে আরতি হতো, ফুল দিয়ে, পাখা দিয়ে, তারপরে তোমার ওই ঝালনিটা থাকে ওইটা দিয়ে, জলশঙ্খ দিয়ে, তারপরে তোমার প্রদীপ দিয়ে, ধুনো দিয়ে, সব কিছু দিয়ে আরতি হতো।
বন্ধ করে দিল।
তো ঠাকুরকে পুজো হয়ে গেছে, প্রণাম করছি, এবার বেরিয়ে যাচ্ছি।
যা, এটা করে দিলে হয়ে যাবে।
ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঘন্টাটা বাজিয়ে নিই। চলে এসেছি বাড়িতে। এবার বাড়ির পুজো, এখানে ওখানে পুজোটা দিয়ে এসেছি, এখানেও বাড়িতে পুজো দেব।
এখন করছি হচ্ছে নৈবেদ্য।
সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নৈবেদ্যটা সাজাচ্ছি, 7টা ভাগে ভাগ করছি, সব কিছু বানানো হয়ে গেছে।
শিবের পুজো, শিবের ভোগ দেব। এখানে সাবু মেখেছি,
এখানে আমি সাবু গুলেছি, নারিকেল দিয়ে, ঘি দিয়ে, চিনি দিয়ে, মধু দিয়ে, দুধ দিয়ে, দই দিয়ে তোমার সাবু গুলেছি।
এখানে রয়েছে হচ্ছে ঠাকুরের বেলের শরবত।
ওদিকে হচ্ছে নারিকেল কোড়া দিয়েছি, ওদিকে হচ্ছে তোমার বেলের শরবত করেছি, তার মধ্যে চিনি আর নারিকেল কোড়া দিয়েছি।
কালকে এখানে ভোগ দেবো, ভোগের সব অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
ঠাকুরকে একটু ডাবের জল দিয়েছি, কিছুটা ডাবের জল ঠাকুরকে স্নানের জন্য ব্যবহার করেছি, আর কিছুটা ডাবের জল ঠাকুরকে দিয়েছি। তো সমস্ত সাজিয়ে নিচ্ছি, কর্পূরের প্রদীপের সব সাজিয়ে নিচ্ছি এদিকে। আর এদিকে তোমার নৈবেদ্যটা সাজানো হয়ে গেছে, চিনি দিয়ে নিলাম। আর এদিকে তোমার প্রদীপটা ধরিয়ে নিতে হবে, ঠাকুরকে পুজো দিতে বসবো, ঠাকুরকে পুজো দেব। তো এবার আমি প্রস্তুতি পর্ব পুরো, এবার ঠাকুরকে পুজো দেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে তো আর শিবলিঙ্গ নেই, তো সেই জন্য আমাদের আদি বাড়ির যে শিবলিঙ্গ আছে তার একটা ছবি তুলে নিয়ে এসে এখানে ফটো ফ্রেম করেছি, সেখানেই ঠাকুরের ভোগটা দেবো। তো উপোস যেহেতু করেছি, ঠাকুরের ভোগ না দিয়ে তো প্রসাদ পাবো না, সেই জন্য সমস্ত ফল বানিয়ে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে, ওখানে তো চার প্রহরে চারবার পুজো হবেই। আর এখানে যেহেতু আমি একা, তো সেই জন্যই একবারই পুজোটা করে নিচ্ছি। তো ঠাকুরকে সমস্ত ফুল দিয়ে মালা দিয়ে সব সাজিয়ে পুজো টুজো আগেই দিয়ে নিয়েছি। তো এবার ঠাকুরকে বেলপাতাও নেই একটা, তো গাছে একটা ফুল ফুটেছে সেটাই আনতে গেলাম, সেটা দিয়ে ঠাকুরকে অঞ্জলি দেব।
তোমার গাছে একটা গাঁদা ফুল ফুটে আছে, এখন এ করে দিই।
তো সেই ফুল দিয়ে ঠাকুরের পুজোটা কমপ্লিট করব। তো কিছু না থাকলে ভগবান কিন্তু ঠিক জোগাড় করেই দেয়। দেখো একটা ফুল ছিল, তিনটে ফুল হয়েছে গাছে, তো একটা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ফ্ল্যাটে তোমার আমাদের আলাদা করে ঠাকুরের মন্দির নেই, এই রুমটার মধ্যেই তোমার ঠাকুরকে সেলফের মধ্যে সাজিয়ে নিয়েছি। যখন যেরকম যেরকম পরিস্থিতি সেরকম করেই তৈরি করে নিতে হবে। তো আমি সেই সেলফটার মধ্যেই, যেখানে আমার সমস্ত কম্পিটিশানে পাওয়া মেমেন্টো রয়েছে, একটা শোকেস ওয়ার্ড্রপ, তার মধ্যেই ঠাকুরকে সুন্দর করে সাজিয়েছি। যেখানে যেরকম পরিস্থিতি সেখানে সেভাবেই ঠাকুরকে পুজো দিতে হবে। তো তাখানে তার নিচেই আমি পুজোটা দিচ্ছি। তো ঠাকুরের পুজো চলছে, খুব ভালো লাগে ঠাকুরকে পুজো দিতে, ঠাকুরকে সাজাতে। আর ঈশ্বরের সাথে সম্পৃক্ত হওয়া, এটা হচ্ছে আত্মার সাথে সম্পৃক্ত হওয়া ঠাকুরের সাথে। খুব ভালো লাগে পুজো দিতে আমার।
আমার আরতি দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে প্রণাম করছি। ঠাকুরের কাছে নিশ্চয়ই আশীর্বাদ চাইব, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, আনন্দ থাকার জন্য। সংসারে শান্তি থাকুক, সুস্থ থাকতে পারি সবাই, বিশ্ব সংসারে শান্তি দিও, এটুকুই ঠাকুরের কাছে কামনা। মনকে ভালো রেখো, মনকে ভালো রাখাটা, মেন্টালি স্ট্রং থাকাটা খুব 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 দরকার। তো এবছরের মতো এখানেই পুজো সমাপ্তি। সামনের বছর আবার যেন ঠাকুরের পুজো দিতে পারি, মহাদেবের পুজো দিতে পারি। আর সব থেকে পৃথিবীতে যদি ভালো কোনো কাজ হয়ে থাকে তো আমি মনে করি ঈশ্বরের পুজো দেওয়া, ঈশ্বরের সঙ্গে থাকা, ঠাকুরের সাথে সম্পৃক্ত হওয়া। তো শেষ আমার এই বছরের মতো পুজো। তোমরা আমার পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা চাই। বছরের মতো এখানেই সমাপ্তি। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো।